নমস্কার বন্ধুরা, তো আজকে একটা নতুন পর্ব নিয়ে চলে আসলাম দীপার রান্নাঘরে। ও স্বাগত জানিয়ে আজকে পর্বটা আমি শুরু করলাম। দেখো আজকে কি বানিয়ে নিলাম, ইনস্ট্যান্ট ধোসা। তো চাল ডাল ভেজানো বাটো ছাড়া একদম ঝটপট বানিয়ে নাও, যখন তখন খেতে পারবে। খুবই দারুণ হয় খেতে, কত সুন্দর হয়েছে, লোভনীয়, দেখো কত সুন্দর। তো এইভাবে একবার ট্রাই করে দেখো, খুবই দারুণ হয় খেতে। যে কোনো চাটনি বা সসের সাথে ভালো লাগে খেতে। তো আজকের রেসিপিটা আমি শুরু করলাম, দেখতে থাকো স্কিপ না করে একদম। আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো শুরু করলাম। আমার আজকের এই রেসিপির জন্য একটা আলু দিয়ে আমার সকলের জন্য নাস্তা বা ব্রেকফাস্ট বানিয়ে নিব। তো দেখো আজকের রেসিপির জন্য আমার একটা আলু দিয়ে আমি সকলের জন্য ব্রেকফাস্ট বা নাস্তা বানিয়ে নিব। একদম ইনস্ট্যান্ট, ডাল বেশ চাউল ভিজানো ছাড়াই একদম ঝটপট বানিয়ে নিব আলু দিয়ে ধোসা। তো দেখতে থাকো আমার পুরো ভিডিও স্কিপ না করে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো ভিডিওটা আমি শুরু করলাম। দেখো প্রথমে আমি আলুটাকে আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নেব। আলুটাকে আমি ধুয়ে ছুলে ধুয়ে নিয়েছি, তখন আমি আলুটাকে টুকরো করে নেব। আলুটাকে আমি আমি প্রথমে ছোট ছোট করে টুকরো করে নেব। আর আলুটাকে ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি, এত একটা আলু। তো আলুটাকে আমি এখন একটা মিক্সিতে নিয়ে নিব। তো সাথে দিয়ে দিব আমি এক বাটি সুজি। তো তোমরা যে কোনো সুজি নিতে পারো, মোটা বা ছোট সরু দানা। তো আমি এটা দিয়ে দিব মিক্সিতে। তো এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নিব। আধা বাটি দিয়ে দিব জল। একটা স্মুথ ব্যাটার রেডি হয়ে গেছে, দেখো কতটা স্মুথ। তো আমি এটাকে একটা বোলে ঢেলে নিব। তো এটাকে আমি বাইন্ড করার জন্য আমি দিয়ে দেব এক আধা বাটি ময়দা। তো তোমরা চাইলে বেসনও দিতে পারো। আর এখানে দিয়ে দেবো তিন চামচের এক চামচ এক ভাগ নুন। আর দিয়ে দিব ইনস্ট্যান্ট ধোসা বানানোর জন্য এখানে আমার এক কাপ আমি টক দই দিয়ে দিলাম। তো দইটা দিতেই হবে ইনস্ট্যান্ট ধোসা বানানোর জন্য, দইটা লাগবেই আমার। তো এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। ভালোভাবে আমি মিক্স করে নেব সবগুলো উপকরণ একসাথে।
তো এইভাবে একভাবে চালিয়ে যেতে হবে। তো দেখো কত সুন্দর একটা ব্যাটার রেডি হয়ে গেছে ধোসার। দিয়েছি, এখন আমি উঠিয়ে নেব, দেখাবো তোমাদেরকে কত সুন্দর হয়। দেখো কত সুন্দর সাইড থেকে উঠে যাচ্ছে আমার ধোসাগুলো। তো এইভাবে তোমরা ট্রাই করো, একদম ঝটপট বানিয়ে নিবে, চাল ডাল ভেজানো বাটা ছাড়া, একদম ঝামেলা ছাড়া। দেখো কত সুন্দর। তো হয়ে গেছে আমার, উঠে নিব। ব্যাটার নিয়েছি, তো এইভাবে আমি দিয়ে দিব পাতলা করে। খেতেও খুব দারুণ হয়, একদম ঝটপট বানিয়ে নিবে। ধোসাটা দেখো কত সুন্দরভাবে নিচের থেকে উঠে যাচ্ছে, কত সুন্দরভাবে উঠে গেল।